দক্ষিণ চব্বিশ পরগনার ঠাকুরপুর মহেশতলা ব্লকের আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে গ্যাসের পাইপ লিক করে আগুন, অগ্নিদগ্ধ হয় এক রাঁধুনি উষা নস্কর। যদিও সেই সময় কোনো অভিভাবক তাদের সন্তানদের নিয়ে স্কুলে না পৌঁছানোয় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ঘটনাস্থলে বজবজ ফায়ার স্টেশনের একটি ইঞ্জিন পৌঁছালেও আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ কয়ালের কথা অনুযায়ী স্থানীয় মানুষজনের সহায়তায় খুব দ্রুত আগুন নেভানো সম্ভব হয়েছে। ওই একই রান্নাঘরে সকালে যেমন অঙ্গনওয়াড়ি রান্না হয়, ঠিক তেমনই দুপুরে মিড ডে মিল রান্নাও করা হতো। ফলস্বরূপ এই মুহূর্তে রান্নাঘরে থাকা আরও চারটি ভরা সিলিন্ডার স্থানীয়রাই খুব দ্রুত সেগুলোকে পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়। বড়সড় দুর্ঘটনা এড়াতে স্কুলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। পঠন পাঠন বিঘ্নিত হওয়ার আশঙ্কায় সাময়িকভাবে আজ স্কুল বন্ধ রাখা হয়েছে।
এটা হচ্ছে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা নিকেতন স্কুল, একটা অঙ্গনওয়াড়ির স্কুল এটা। এখানে একজন রান্নি কর্মী এসেছিলেন আটটা দশ নাগাদ। গ্যাস ধরাবার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ভয়াবহ দুর্ঘটনার মধ্যে আগুনের পরিস্থিতি এবং তিনি চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে আমাদের পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে, এসে তানাকে বার করে। বার করার পরে তার ব্যবস্থা সুব্যবস্থা নেওয়া হয় এবং যারা এখানের কর্মী, সহকর্মী, পরিপাটি পরিকাঠামোর জন্য আছে, টিচাররা আছে, তাদেরই এবং আসেনি উনি। যত কিছু করেছেন আমাদের পাড়া প্রতিবেশী বাসিন্দারাই সবাই, তারা কিন্তু এসছে। সেই পেশেন্টের যে ইনজোর হয়েছে তাকে আমরা মেডিসিনের থেকে নিয়ে গিয়ে তার বাড়ি পৌঁছে দেওয়ার পর এগারো মিনিট আগে তারা এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, আমি যখন তখন সেই সাড়ে আটটা বাজে আমি লোকাল মারফত খবর পেলাম দক্ষিণ আশুতি এসএসকে এখানে দুটো ICDS সেন্টার চলে। একটা সেন্টারে আগে উষা নস্কর বলে একজন রাঁধুনি, উনি হেল্পার, উনি রান্না করতে গিয়ে গ্যাস থেকে সিলিন্ডারে আগুন লেগে যায় এবং সঙ্গে সঙ্গে উনি চেঁচামেচি করে বেরিয়ে আসে এবং উনি হালকা ইনজোর্ড হয়েছে। তবে লোকাল লোক এবং আমাদের লোকরা সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর এবং আমিও সঙ্গে সঙ্গে আসি, আমার সদস্য সঙ্গে সঙ্গে এসে থানা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছি। আগুনটা অনেক রেহাই হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ দেবো লোকাল ছেলেদের বা লোকাল বড় বড়, ওরা প্রচুর হেল্প করেছে, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যেত।